আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের নিয়মে প্রতিদিনের নিয়মে আজকেও একটা দোয়া আপলোড হয়ে গেল। তিন নাম্বার দোয়া, যেই দোয়াটা পড়লে দুনিয়ার আসমান জমিন থেকে কোনো অনিষ্টতাকে অনিষ্টতাকে কোনো ক্ষতি করতে পারবে না, অনিষ্ট করতে পারবে না। এই এমন একটি দোয়া যেই দোয়া জিন শয়তান, মানুষ শয়তান আপনার চাইলেও ক্ষতি করতে পারবে না। তবে আমল করতে হবে সকাল ও সন্ধ্যায় তিনবার এই দোয়া পড়তে হবে। তো দোয়াটা কি হাতে কলমে আজকে আমরা আবার শিখব, চলেন ইনশাআল্লাহ। সকাল সন্ধ্যা নিম্নের দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি এই দোয়া যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি এই দোয়া প্রাতে তিনবার, মানে প্রতিদিন তিনবার, সন্ধ্যা সন্ধ্যায় তিনবার পাঠ করিবে, সকালে তিনবার পাঠ করবে, কারণ সকালে নাই, কিন্তু সকাল সন্ধ্যা তিনবার এই পাঠ করবে, কোনো বস্তু তাহার অনিষ্ট, কোনো কিছুই অনিষ্ট, যত খারাপতা আছে আর কি, অনিষ্ট তার খারাপতা করতে পারবে না। অন্য হাদিস মতে প্রাতে পাঠ করিলে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যায় পাঠ করিলে প্রাতকাল পর্যন্ত আকস্মিক কোনো বিপদ তাহাকে স্পর্শ করিবে না এবং জিন শয়তান, মানুষ শয়তান কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। তো এই দোয়াটা আজকে একটু বড় হবে, লং হবে, তবে স্কিপ না করে ইনশাআল্লাহ আমরা শিখব। এই যে বিস বা সিনজের বিস, বা সিনজের বিস, মিল্লা, বিস মিল্লা, বিস মিল্লা, লা একালিপ টান হবে। আমরা ইতিমধ্যে পড়েছিলাম যে খারা জবর খারাজের উল্টা পেশকে মধ্যে হরকত বলে। লা, এই যে খারা জবর, এখানে মধ্যে তো ভাই একালিপ টানতে হবে। বিসমিল্লা হিল্লাদি, বিসমিল্লাহিল্লাদি শব্দটা আমরা আগেও পেয়েছিলাম, আলহামদুলিল্লাহিল্লাদি, এটা হলো বিসমিল্লাহিল্লাদি, দি একালিপ টান, বিসমিল্লাহিল্লাদি। তারপরে আছে লা ইয়াদুররু, লা ইয়াদুররু, লা ইয়াদুররু, লা ইয়াদুররু, এটা দদ উচ্চারণ মুখ ভরতে হবে, লা ইয়াদুররু। তারপর আছে মাআসমিহি, মাআস, মাআস, মাআসমিহি, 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 একালিপ টান, মাআসমিহি। তারপর আছে সাই, সাই, শিন, সাই, সাই উং, এটা সাই উন না, কেউ বলতে পারে সাই উন, কিন্তু এটা হবে সাই উং, এটা ইকফা, নাকের ভেতর লুকাইয়া পড়তে হয়। শাই উং ফিল আরদি, ফিল আরদি, ফিল আরদি, ফিল আরদি। তারপরে এটুকু আমরা পড়ি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মাআস মাআস আইন মাআসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস ওয়ালা ফিস ফিস। এই ফা সিন যে সিনে ধরবে, তাসদিদওয়ালা, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার, দেখেন প্রথমবার ফিস, এটা প্রথমবার ফিস, তারপরে সা ফিস, সা হলো দ্বিতীয়বার ফিস সামা, ওয়ালা ফিস সামাই, ওয়ালা ফিস সামাই, সামাই। তাহলে আমরা আর একবার রিভাইজ দিই, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই। এই দোয়ার আরেকটা ফজিলত বলবো, স্কিপ না করে দেখেন। শেষে এই দোয়ার ফজিলতটা এমন একটা ফজিলত বলবো যে এটা, এটা শেখার জন্য আপনারা পাগল পারা হয়ে যাবেন। এটা এত শক্তিশালী দোয়া। তার কি আছে? <clears throat> ওয়ালা ফিস সামাই ওহুয়াস ওহু ওহুয়াস ওহুয়াস সামিউল, সামি এখানে এক আলিফ মধ্যে তো ভাই, সামি সামিউল ওহুয়াস সামিউল আলিম। তাহলে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু লা ইয়াযুররু মা'আসমিহি শাইউন শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ কি বলতেছে? আমি ওই আল্লাহর নামে আরম্ভ করিতেছি যাহার নাম লইয়া শুরু করিলে আসমান জমিনে কোনো বস্তুই অনিষ্ট করিতে পারে না, এবং তিনি সব কিছু শ্রবণকারী ও মহাজ্ঞানী। ওহুয়াস সামিউল আলিম, তিনি সব কিছু শ্রবণকারী ও মহাজ্ঞানী। এখন বলি এই সূরাটার হাদিসে আছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বর্ণনা করেন যে একবার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বিশ চল্লিশ বছর বিষ দেওয়া হয়েছে, কিন্তু প্রতিদিন সকাল সন্ধ্যা এই দোয়াটা পড়ার কারণে তার দাসী একদিন জিজ্ঞেস করলো যে আমি আপনাকে আমি আপনাকে চল্লিশ বছর ধরে যাবত আপনাকে বিষ দিয়ে আপনি বিষ খায় ফেলেন খাবারের মধ্যে, আপনার কিছু হয় না কেন? তো বলছে আমি তার জন্য একটা দোয়া পড়ি, এই দোয়াটা এত বড় শক্তিশালী যে চল্লিশ বছর বিষ পান করছে, তাকে দাসী পান মানে খাওয়াইছে খাবারের মধ্যে দিয়ে, তারপরেও আসলে হায়াত মউত তো আল্লাহর হাতে। তো এই দোয়ার অনেক শক্তিশালী আছে। যদি জিন শয়তান যদি আপনাকে কখনো কষ্ট দেয়, তো সকাল বিকাল যদি সাতবার করে বা তিনবার করে যদি কেউ পড়ে, আশা করা যায় ইনশাআল্লাহ এই দোয়ার ফজিলতটা এত বড়ই ফজিলত যে তার কোনো অনিষ্ট তাকে ধরতে পারবে না, অনিষ্ট তাকে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো অনিষ্ট করতে পারবে না। তাই ইনশাআল্লাহ এই যেইভাবে পড়লাম এই আমলটা সকাল সন্ধ্যা, এইটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে যে এই দোয়া তিনবার পড়লে রসুল বলেছেন তার কখনো কোনো বিপদ বালা মুসিবত কোনো গ্রাস করবে না ইনশাআল্লাহ। আসমানে কোনো আকস্মিক কোনো ঘটনা দুর্ঘটনা সে শিকার হবে না। আল্লাহ তাআলা সবাইকেই আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।